কিশোরগঞ্জ ময়মনসিংহ একটা জেলা আছে, ময়মনসিংহের ভিতরে একটা মসজিদ আছে, পাগলা মসজিদ। কি মসজিদ? সবাই কন, পাগলা মসজিদ। হ্যাঁ, পৃথিবীর মানুষ যে ভালো নাই, আমরা যে শান্তিতে নাই, এর প্রমাণ পাগলা মসজিদের দিকে তাকাইলে বোঝা যায়। কথা কয় না কেন? আজ থেকে এক বছর আগে আমরা দেখলাম পাগলা মসজিদে মাঝে মাঝে 3 মাস, মাঝে মাঝে 2 মাস, মাঝে মাঝে 2.5 মাস পরে দান বাক্স খোলা হয়। 2 মাস 2.5 মাস পরে দান বাক্স খুললে মাঝে মাঝে 2.5 কোটি 3 কোটি টাকা সেখানে পাওয়া যায়। কত টাকা? কথা কয় না। 2.5 কোটি 3 কোটি। মহিলাদের নাকের ফুল, কানের দুল, হাতের চুড়ি, স্বর্ণের হার, রূপা সোনার নুপুর পর্যন্ত অভাব নাই। মাঝে মাঝে 10 কেজি 15 কেজি পর্যন্ত পাওয়া যায়। এ মুসলমান, একটা কথা মনে রাখবেন, আনন্দের ঠেলায় কেউ কোনোদিন দান করে না। মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে, যখন কোনো বিপদে পড়ে, তখন মানুষ বেশি বেশি দান করে, ঠিক কি না জোরে কন? 10 দিন আগে পত্রিকার রিপোর্ট, সময় টিভি, এটিএন বাংলা সহ জাতীয় যত চ্যানেল আছে আপনারা লক্ষ্য করে দেখেন, 10 দিন আগে পাগলা মসজিদের দান বাক্স খোলা হলো, 10 কোটি টাকার উপরে দান বাক্সের মধ্যে পাওয়া গেল। কত কোটি? এর মানে দুনিয়ার মানুষ আমরা ভালো আছি না খারাপ? কথা হয় না। এখন খারাপ কেন বলতেছি? ওই যে বললাম যে আপনি ভালো থাকলে তো দান করতেন না। ও দেখেন না, মাঝে মাঝে পকেট থেকে 500 টাকার নোট হারায়া যায়, খুঁজে আর যখন পায় না তখন বলে যা আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। হ্যাঁ, কথা হয় না, ঠিক কিনা? তখন বলে যা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। মিয়া সাহেব না, আরে আল্লাহর রাস্তায় তো এমনি দেন নাই, সিফায় বইরে আপনি দিছেন। কারণ না হারাইলে আপনি দিতেন না, এটাই বাস্তব।